অনেকদিন হলো গ্রামে আসা হয় না, হঠাৎ করে আজ গ্রামে এলাম। নিজের পুকুরের অনেকদিন মাছ ধরা হয়নি, তাই ভেবেছিলাম আজ একটু আনন্দ করব। সবার সঙ্গে ঠিক হলো মাছ ধরা শুরু করা যাক।
বিশাল মাছ, কই মাছ, এই যে খানদানি মাছ।
প্রথমে আমি জাল মারলাম, কিন্তু অনেকদিন জাল না মারার কারণে ঠিকঠাকভাবে মারতে পারলাম না। যতই চেষ্টা করি ততই গুলিয়ে গেলাম। তারপর বোনের জামাই জাল মারলো, তখনই শুরু হলো আসল আনন্দ। একটার পর একটা মাছ ধরা পড়তে লাগলো। আমি সরাসরি না পারলেও তার সঙ্গে সহযোগিতা করলাম।
জাতীয় মাছ পাঙ্গাস, এটা হলো সাগরের পাঙ্গাস, ছেড়ে দিলাম পুকুরে।
জাতীয় মাছ, পাঙ্গাস হলো জাতীয় মাছ। দাদু কোন গো দাদু লাল হয়ে গেছে গরম।
শেষমেশ আমরা পেলাম অনেকগুলা টাটকা মাছ। সেই মাছগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর মাছ, অসাধারণ ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর। গ্রামের এই মুহূর্ত আর আনন্দ স্মৃতিগুলো যেন সারা জীবনে মনে থাকবে, যা কখনোই ভোলার মতো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মাশাআল্লাহ। কত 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 দাম কত?
ধরো না, ইতলা না, বদলে তো মাছ কেজি বারো, কেজি বারোশো,
মাছ কত? মাছ কত? বারোশো পঞ্চাশ টাকা দিব কেজি।
কেজি বারোশো।